ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় দিনই অসাধারণ সেঞ্চুরি কর্নল লোকেশ রাহুলের, এবং সেঞ্চুরির পর তার সন্তানকে ডেডিকেট করে স্পেশাল সেলিব্রেশন K.L. রাহুলের। ঘরে যখন মেয়ে রূপে মা লক্ষ্মী আসে, সে সবসময় গুড লাক নিয়েই আসে। আপনারাই দেখুন না, যবে থেকে K.L. এর মেয়ে হয়েছে, K.L. রাহুল ক্রিকেটে অসাধারণ করেছেন, প্রতি ম্যাচে রান করেছেন। কন্যা সন্তান জন্মের পর তার ভাগ্যই বদলে গেছে এবং ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার পর এবার ভারতেও তার সেই দুর্দান্ত টেস্ট পারফরমেন্স ফিরে এলো। 9 বছর পর ঘরের মাঠে টেস্ট সেঞ্চুরি করলেন K.L. রাহুল। 2 বছর আগে যে মাঠে বিশ্বকাপ ফাইনালে খালি হাতে ফিরতে হয়েছিল তাকে, সেখানেই তার হোম টেস্ট রিডেমশন শুরু। এ যেন K.L. রাহুল 2.0। দেখুন, রাহুল পারফরমেন্স করলে কেমন যেন একটা ব্যক্তিগত লাগে, কারণ ভারতের অন্যতম সেরা ট্যালেন্ট ইনি, যার এবিলিটি নিয়ে কারোর কোনো দিন প্রশ্ন ছিল না। প্রশ্ন ছিল সেই ট্যালেন্ট অনুযায়ী পারফরমেন্স না করায়। ফাইনালি রাহুল নিজের বেস্ট ভার্সনকে সবারই সামনে বের করে এনেছে, টেস্ট ক্রিকেটে নিজের সেরাটা দিচ্ছে। রাহুল গতবার ইংল্যান্ড টেস্ট সিরিজের আগে তার সন্তান জন্মের সময় বোর্ডের কাছে ছুটির পারমিশন পেয়েও রাহুল সবার আগে ইংল্যান্ডে যায় এবং ইংল্যান্ড এ দলের হয়ে ম্যাচে অংশ নেয়। পরে রাহুল ব্যাটিং করে ভারতের সেই সিরিজ ড্র করার অন্যতম কারণ হয়ে ওঠে। এটাই ছিল K.L. রাহুলের ভারতীয় টিমের প্রতি ডেডিকেশন। তাই সেই সেঞ্চুরির পর ঘরের মাঠে 9 বছর পর সেঞ্চুরি করার পর তার সন্তান ইভারাকে উদ্দেশ্য করে স্পেশাল সেলিব্রেশন করলেন কর্নর লোকেশ রাহুল, এবং এই সেলিব্রেশন অবশ্যই সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমাদের গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলের সবসময় পাশে থাকুন।